গরম ভাতের দিচ্ছে হলো এখানে ঘি, ধোয়া ওঠা গরম ভাত আর দিয়ে দিচ্ছে সাথে ঘি। এটা কিন্তু খেতে বেশ লাগে। আমি গিয়েছিলাম সিরাজের চুইগোস্ততে চুইগোস্ত খেতে। আর এই চুইগোস্তর একটা বিখ্যাত জিনিস কি ব্যাপার জানেন, এখানে না আনলিমিটেড আপনাকে ঘি দেয়, আপনি যতবার চাইবেন ঠিক ততবারই দিবে। প্রথমে আমি ঘি আর একটু লবণ দিয়ে ভাতটা খেয়ে নিলাম, তারপরেই চলে আসলো চুইগোস্ত। এখানে কি একদম ইচ্ছে মতো আপনি যে পিসটা মাংসের খেতে চান আপনাকে ঠিক সেই পিসটাই দিবে। আর সাথে ছিল দেখা যাচ্ছে বাদামের একটা শরবত ছিল, আর ছিল হলো দই। এখানকার দইটাও না বেশ মজা ছিল। আর এই চুইগোস্তটা না আমি ফার্স্ট টাইমই খেয়েছি বনানীতে, সিরাজের চুইগোস্ততে খেতে গিয়েছিলাম, বেশ মজা ছিল খাবারটা। যারা ট্রাই করেছেন তারা তো জানেন, একটু ঝাল ঝাল এবং অসম্ভব মজা। খাবার শেষে চলে আসলাম হলো দই খেতে। এই দইটা ছিল না মানে টক মিষ্টি, খুবই মজা ছিল দইটাও। মোট কথায় আমার এই সিরাজের চুইগোস্তের খাবারের অভিজ্ঞতাটা বেশ ভালো ছিল।